জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা।
গুমরাহির তল গহ্বরে নিমজ্জিত জাতি, সেই জাতিকে পথ দেখাতে জ্বালিয়েছে আলোর বাতি।
গুমরাহির তল গহ্বরে নিমজ্জিত জাতি, সেই জাতিকে পথ দেখাতে জ্বালিয়েছে আলোর বাতি।
নিকষ কালো আধারেতে চলতে হেদায়াতের পথে,
নিকষ কালো আধারতে চলতে হেদায়াতের পথে,
রবের দেয়ানে আমাতে জ্বলে উঠল এ কালোর শিখা।
জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা।
করে নেন। আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। ওই নবী মদিনার।